মহিবুল্লাহ হাসান উনি লিখেছেন তার বয়স 41 বছর, 12 বছর ধরে ডায়াবেটিস আছে এবং চোখে থার্ড নার্ভ পলসি হয়েছিল, সমস্যা চোখ ফুলে গেছে, চোখ লাল হয়ে থাকে, ডাক্তার বলেছে চোখে ক্যারোটিডো ক্যাভারনাস ফিস্টুলা হয়েছে। আপনাকে ক্যারোটিড ক্যাভারনাস ফিস্টুলা যদি হয় তাহলে পরে চোখ লাল হবে, হ্যাঁ, এবং সেই সাথে চোখ দপদপ করবে, দপদপ করবে, পালসেটাইল বলি, পালসেটাইল প্রোপটোসিস বলি আমরা, চোখ বেরিয়ে আসবে কিছুটা এবং হার্ট রেটের সাথে সাথে এটা পালসেট করবে। এরকম যদি হয় তাহলে পরে আপনার ডাক্তার সাহেব ঠিকই বলেছেন ক্যারোটিকো ক্যাভারনাস ফিস্টুলা হয়েছে এবং এর চিকিৎসা আছে। আপনার একটা এনজিওগ্রাম লাগবে, দ্রুত চিকিৎসা করুন, তা নাহলে আপনি এই চোখের দৃষ্টি হারাতে পারেন। এনজিওগ্রাম করতে হবে এবং সেই এনজিওগ্রাম করার পরে ওইটা এন্ডোভাস্কুলার কিছু treatment আছে, যে মাথার খুলি না কেটে কিছু কিছু চিকিৎসা পদ্ধতি আছে এন্ডোভাস্কুলার, সেগুলো দিয়ে এম্বোলাইজ করে দেওয়া হয়। যদি এম্বোলাইজ করে দেওয়ার মতন অবস্থা থাকে তাহলে আপনার এম্বোলাইজ করে নিলে আপনার এটা সমস্যার সমাধান হবে, এবং যদি সেরকম না থাকে তাহলে সার্জারি লাগতে পারে, সেক্ষেত্রে এনজিওগ্রাম করে নিতে হবে, ডিএসএ ডিজিটাল সাবট্রাকশন এনজিওগ্রাম করতে হবে। তারপরে আপনার সম্পর্কে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। ধন্যবাদ।